গাইস, আজকাল রান্নায় চিংড়ি ও লাউ, লাউ চিংড়ি রান্না আজকের রেসিপি। তো দুটা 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 মাছের মাথাও দিব আর চিংড়ি একসাথে। এভাবে কেউ খেয়েছেন? তো ভেজে নিচ্ছি মাছের মাথাগুলো, এই যে ভেজে নিব এখন। চুলার জাল বাড়াই দিলাম, এখন ভাজা হবে, এরপর কষানো হবে। তো মাথাগুলো সাদা ভাজা করব, এই যে সাদা ভাজা করে নিচ্ছি। এভাবে মাথাগুলো সাদা ভাজা করে তুলে নেব। পেঁয়াজ ভাজা ভাজা করে নিয়েছি। এরপর এখানে এই যে চিংড়ির পানি ফেলে দিচ্ছি, অনেক চিংড়িতে একটু পানি আছে। তারপরে যে নিয়ে আসলাম, এই যে চিংড়ি দিয়ে দিলাম। চিংড়ি দেওয়ার সাথে ভাজা ভাজা করে নেব। এরপর আমি মরিচ দিয়ে দেবো, বাকি মশলাগুলো অ্যাড করে ফিরে আসবো। ভালো করে মশলাটা চিংড়ির সাথে ভুনা ভুনা করে নিচ্ছি। এরপর ভেজে রাখা দুটো মাথা আছে মির্গা মাছের, হয়তো বা জানা নেই, এগুলোও অ্যাড করে দিলাম। সবসময় এইসব মাথা চিংড়ি দিয়ে ভালো ভালো বেশ ভালো লাগে। এরপর আমি লাউ দিয়ে দেবো, কুচে রাখা লাউ, লাউ দিয়ে দেবো। একটা পুরা লাউ আছে, লাউটা মনে হয় শুকনো, বৃষ্টির ভিতরে যে লাউটা কিনে নিয়ে এসেছি বাজার থেকে, লাউটা টাটকা না, কি আর করার, এখন বৃষ্টিতে যা পাবো তাই খেয়ে বেঁচে থাকবো, কি বলেন, তাই না? আমি নতুন, আমার পেজটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে ভালোবেসে থাকবেন। আর একবার ঢাকনা উঠাবো, এরপর আর একবার নাড়াচাড়া করে দিব। এই তো লাউ থেকে পানি বের হয়ে গেছে কিছুটা। এইভাবে কষায় কষায় আমি পুরো রান্নাটাই করে নিব। আবার ঢাকনা উঠাবো, তারপর আবার কি অবস্থা তরকারিটা আমার দেখি। আমরা রাজশাহী থেকে এই ব্লগটা করতেছি, রাজশাহীর রান্না এটা। আহা, ঝাপসা মারতে চাই যে ধোঁয়া এসে লাগছে, যাই হোক ভাপ ভাপ ভাপে ঝাপসা লাগতেছে। আমরা রাজশাহীর মানুষ, এভাবে রান্না করে খেয়ে থাকি, কষানো কষানো খাবার। আপনারা কে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। কেউ তো একটা কমেন্ট করেন না, একটু করবেন, নতুন পেজে সবাই সাপোর্ট করবেন। গাইস, এই তো আমাদের তরকারি ভাপ চলে গেছে আর সুন্দর একটা সর পড়ে গেছে। চিংড়ি আর লাউ ও মাছের মাথাও আছে একসাথে। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আমার চিংড়ি লাউয়ের তরকারি মানে সবজি। যাই হোক, আর যারা নতুন তারা আমার পেজটিকে আমার পাশে ভালোবেসে থেকে আমার পেজটিকে ফলো করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।